সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে আরিফ বিল্লাহ শায়খ আব্দুল গনী রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম শীর্ষক সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা শাখার সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা জালালউদ্দিন ভূঁইয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا. সম্মানিত আজকে আরিফ বিল্লাহ শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার এ পর্বের সভাপতি সাহেব, উপস্থিত উলামা হজরত, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, নওজোয়ান ভাইয়েরা, শায়েখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির পরিবারের সদস্যবৃন্দ এবং এই মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী বৃন্দ, মহান রবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে একজন আলেমের জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভায় আমরা এখানে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। আমরা সকলে হৃদয়ের গভীর থেকে কালেমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। মৌলানা আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি তিনি কেমন মানুষ ছিলেন এবং তার জীবন ও কর্ম যারা সান্নিধ্যে থেকে উপলব্ধি করেছেন তাদের কাছে আমার বলার অপেক্ষা রাখে না। আজকে এখানে উপস্থিত হয়েছি যে এই আলোচনা সভা থেকে ওনার জীবন ও কর্ম সম্পর্কে আলোচনা শুনে আরো কিছু জ্ঞান, আরো কিছু শিক্ষা সেখান থেকে গ্রহণ করার সুযোগ সেখানে রয়েছে। সম্মানিত উপস্থিতি, মানুষ যখন মরে যায় তখন তার সকল নেক আমল বন্ধ হয়ে যায়। তিনটি জিনিস শুধু বাকি থাকে। إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. তিনটি জিনিসের মধ্যে থেকে ওলামা হযরত এখানে আছেন, আমি ব্যাখ্যা দেওয়ার আর চেষ্টা করব না। আমি মনে করি যে এই হাদিসের ব্যাখ্যা দেওয়া আমার জন্য এটা খুব শুভ হবে না, এখানে সব ওলামা হযরত আছেন। শুধু আমি একটা বলবো যে তিনটি জিনিসের একটি তিনি রেখে গেছেন, যে ইলমে নাফে, এই ইলমে নাফে রেখে গেছেন, এই মাদ্রাসা রেখে গেছেন, প্রতিষ্ঠা করে গেছেন, এবং উনি একটি সুযোগ্য পরিবারের সদস্য রেখে গেছেন যারা ইলমে দ্বীনের চর্চাকে অব্যাহত রাখবে। আমরা যদি এখান থেকে সবক গ্রহণ করতে পারি, এই ইলমে দ্বীনের চর্চাকে অব্যাহত রাখার জন্য আমরা খালিস লিওয়াজহিল্লাহ, খালিস লিওয়াজহিল্লাহ, দুনিয়া হাসিলের জন্য নয়, ব্যবসার জন্য নয়, শুধু ইলমে দ্বীনের খেদমতকে শানিত করার জন্য যদি আমরা এভাবে প্রাণপণ চেষ্টা করে যেতে পারি, শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি যেভাবে চেষ্টা করে আজকে এই বীজ বপন করে গেছেন, কিয়ামত পর্যন্ত এর ধারাবাহিকতা চলতে থাকবে এবং উনি কবরে শুয়ে শুয়ে তিনি সওয়াব পেতে থাকবেন, আর ওনার কবরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এর বিনিময়ে হয়তো জান্নাত বানিয়ে দিবেন। আমরা সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা দীর্ঘায়িত না করে শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্মশীর্ষক আলোচনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমরা এই মাদ্রাসার ধারাবাহিকতা, এই মাদ্রাসার সিলসিলা ধরে রাখার জন্য আমরা জায়গায় জায়গায় প্রতিষ্ঠান করতে পারি। আমরা এই প্রতিষ্ঠানকে শানিত রাখার জন্য এবং জীবিত রাখার জন্য, ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে এই প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে আমরা সেখানে দিতে পারি এবং আমাদের সার্বিক সহযোগিতা দিয়ে এই প্রতিষ্ঠানকে আরো আমরা আগায় নিতে পারি। তাহলেই আমরা শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্মশীর্ষক আলোচনা সভা সার্থক হবে, সফল হবে। এই আলোচনা করে আমরা বসে রইলাম ওনার প্রতিষ্ঠিত সেই মাদ্রাসার প্রতি উনি যে কাজ করে গিয়েছেন, শুধু মাদ্রাসায় পড়া এবং পড়ানো শুধু ওনার কাজ ছিল না, উনি সামাজিকভাবে অনেক উদ্যোগ গ্রহণ করেছেন। আমার আগের জন যে বলে গিয়েছেন যে সমাজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিরা এবং চোর ডাকাতরা ওনাকে দেখলে মাথা নিচের দিকে দিয়ে যেত। এটা আল্লাহ ওয়ালাদের একটি গুণ, এটা আল্লাহর ওলিদের একটি গুণ। সমাজের সবচেয়ে প্রভাবশালী সন্ত্রাস, তাকে দেখলে মাথা নত করে চলে যাবে, সেই গুণটি আমাদের মাঝে অর্জন করতে হবে। আমরা তার এই জীবন ও কর্ম থেকে এই শিক্ষা আমরা নিতে পারি। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। আর আহ্বান জানাইলাম সকলকে, আসুন আমরা সকলে মিলে এভাবে দ্বীনের খেদমতকে আঞ্জাম দিয়ে যাই। খালিস ওয়াজহিল্লাহ এবং সকল ধরনের ফিতনা ফাসাদ দ্বিধাদ্বন্দ্ব থেকে নিজেকে আমরা ঊর্ধ্বে রেখে আমরা দ্বীনের স্বার্থে, সমাজের স্বার্থে, আমরা জনগণের কল্যাণের স্বার্থে, দেশ ও জাতির কল্যাণের স্বার্থে আমরা কাজ করে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও এরকম আলোচনা সভায় দেখা হওয়ার প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ হযরত মাওলানা জালাল উদ্দিন ভূঁইয়া সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আরিফ বিল্লাহ শায়খ আব্দুল গনী রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভায় এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন জামিয়া উম্মুল কুরার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা ইমদাদুল্লাহ সাহেব। হুজুরকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى.